আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই তো অনপ্যাসিভ মেট্রো স্টেশন আজকে আসলাম। দেখেন কত সুন্দর মেট্রো স্টেশন। এই যে OnPassive twenty nine OnPassive station. এখন ট্রেন চলে গেছে, এখন মানুষ নাই। এই যে আমি উপর থেকে নিচে নামতেছি, ওই যে অনপ্যাসিভ বিজ্ঞাপন চলতেছে। দেখেন কত বড় ইউনিক একটা OnPassive station, unique metro station. এই যে অনপ্যাসিভ ইকোসিস্টেম, অনপ্যাসিভ, এটা তো চব্বিশ ঘন্টা এরকম ইয়ে চলে, বিজ্ঞাপন চলে অনপ্যাসিভের, চব্বিশ ঘন্টা বন্ধ নেই। এই যাইতেছি অনপ্যাসিভ স্টেশন। এই যে সবগুলো প্রোডাক্ট একসাথে দেখাইতেছে। প্রতিদিন এই স্টেশনে প্রায় লক্ষ লক্ষ মানুষ আমরা যাতায়াত যাতায়াত করে এখান দিয়ে। ওখানে মেট্রোর ভিতরে ওখানে ভয়েসে বলে আবার স্টেশনের নাম অনপ্যাসিভ স্টেশন। এই যে দেখেন এখানে আছে লোকেশন, মানে স্টেশনের একটা লোকেশন, কোন স্টেশনে কোন স্টেশন পর কোন স্টেশন, এখানে সব লোকেশন আছে। এই যে এখান থেকে আমরা বাইরে যাবো কাট পাঞ্চ করে। এই তো এখান থেকে এখন বাইরে গেছে গা। এই যে বাইরে এখন এখানে এই যে লোকেশন, মানে এটা কোন লোকেশনে আছে অনপ্যাসিভ স্টেশন, এটা এখানে আছে বোর্ডের মধ্যে। এই যে এখন আমি বাইরে হইতেছি, এই যে পাশে আবার রাস্তা শেখ জায়েদ রোড, এটা এই যে বাইরে হইতেছি, ঘুরি ঘুরি ভালো লাগে, অনেক বড় ইউনিক হয়েছে। ওইটা রাস্তার ওই পারে যাওয়ার জন্য আবার ব্রিজ, পুরোটা অনপ্যাসিভ স্টেশনের ভিতরে এসি এয়ার কন্ডিশন আছে, কোনো ইয়া নাই, পুরোটা ইয়ার ভিতরে এয়ার কন্ডিশন। এখান দিয়ে বাইরে হওয়া যায়, আমি ওখান দিয়ে ঘুরে আসবো। দেখতে থাকেন। এই যে বাইরে গেটে আসে গেছি, এখন বাইরে হয়ে যাবো। এই যে বাইরের গেটে দেখেন অনপ্যাসিভ, দেখছেন অনপ্যাসিভ টোয়েন্টি নাইন স্টেশন, অনেক বড়, অনেক বড় স্টেশন, অনেক বড় স্টেশন। বাইরে সামনে গেলে এখানে আবার মেট্রো বাস আছে, মেট্রো বাসের জন্য মানুষ অপেক্ষা করে, এখান থেকে আসি, বাস আসলে বাসে চলে যায়।
এখানে আবার ইয়ে আছে, সিআইডি আছে, পুলিশ আছে, ওরা ইয়া করে। বেশি মানুষ হলে ওরা এগুলারে শৃঙ্খলা ইয়া করে। ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। সবাই শেয়ার করে দিন ভিডিওটা।